একজন হামজা চৌধুরীকে নিয়ে দেশের মধ্যে চলছে তুমুল আলোচনা। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলাই ফুটবলার সবাইকে চমকে দিয়ে বাংলাদেশে হয়ে খেলতে রাজি হয়েছে। এখন এটা পুরনো খবর, নতুন খবর হচ্ছে হামজা চৌধুরীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচুর পরিমাণে মিথ্যা সংবাদ প্রচার করা হচ্ছে। এইসব ফেসবুক পেজ থেকে বলা হচ্ছে হামজা বাংলাদেশে হয়ে খেললে প্রচুর টাকা খরচা করতে হবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফেকে। তাছাড়া হামজা বাংলাদেশ হয়ে খেললে যেমন লাভ হবে তেমনি আর্থিকভাবে ক্ষতি হবে বাংলাদেশ। এমন ভয়ঙ্কর গুজব পোস্ট করতে দেখা গেছে একাধিক হামজা চৌধুরীর নামে ফেসবুক পেজ থেকে। অ্যাকাউন্টগুলো থেকে এমনভাবে পোস্ট করা হচ্ছে যেন হামজা চৌধুরী নিজে এই অ্যাকাউন্টগুলো পরিচালনা করে থাকে। তবে হামজা চৌধুরীর কোনো ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট নেই। এমন গুজব এড়িয়ে যাওয়াই ভালো। লেস্টার সিটির হয়ে হামজা যে টাকা উপার্জন করে তার একদিনের ইনকামের টাকা দিয়ে পুরো মাস র্যান্ডম চলতে পারে হামজা এবং তার পরিবার। হামজা দেশের টানে বাংলাদেশে হয়ে খেলতে রাজি হয়েছেন। যদি টাকাই তার কাছে দেন জ্ঞান হতো তাহলে কোনোদিন বাংলাদেশে হয়ে খেলতে রাজি হতো না। হামজা একজন বড় মাপের খেলোয়াড়। বাংলাদেশে আসা নিশ্চিত হওয়া আমাদের সবার দায়িত্ব, তার মানিয়ে নেওয়ার জন্য অনুকূল পরিবেশ তৈরি করা। অনেকে অতি উৎসাহী হয়ে কিছু কার্যক্রম চালাচ্ছেন যা ইতিমধ্যে হামজার পরিবার দৃষ্টিগোচর হয়েছে।